কখনো কি ভেবে দেখেছেন কথাগুলো? প্রিয় মানুষটিকে একটিবারের জন্য ভালোবাসি কথাটি বলতে কারো কারো যুগ যুগ পার হয়ে যায়। কেউ কেউ ভয় দ্বন্দ্বের সাথে যুদ্ধ করে বলে ফেলে, আবার কেউ বা নীরবে হেরে যায়। একটি মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীর দেওয়াটা কিছুই নয়, তবু এই শরীরের নেশায় মানুষ মত্ত হয়ে ওঠে আর খুব গভীরে লুকায়িত মনটির কথাই সবাই ভুলে যায়। কেউ কেউ অপেক্ষায় আজীবন কাটিয়ে দেয়, অথচ কেউ কেউ মেসেজের রিপ্লাই একটু দেরি হওয়ার জন্যই ছেড়ে চলে যায়। কেউ তার জীবনের সমস্তটুকু সময় তার জন্য বরাদ্দ করে রাখে, আবার কেউ নতুনের স্বাদ গ্রহণে পুরনোকে ফেলে চলে যায়। মানুষ যার কাছ থেকে আশা করে তার কাছ থেকেই বেশি অবহেলা পায়, অথচ কেউ কেউ তাকে দেওয়ার জন্য অপেক্ষায় বসে থাকে, কিন্তু যে দিতে চায় সেদিকে তার কোনো লক্ষ্যই থাকে না। মানুষ সবসময় ভালো মানুষেরই ত্রুটি খোঁজে। সিগারেটের প্যাকেটে লেখা থাকে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও মানুষ নিঃশব্দে কিনে তা গ্রহণ করে। অথচ একটি আপেলে একটু দাগ আছে কিনা তার জন্য ফলটিই ক্রয় করে না। মানুষ তার সমগ্র জীবনে কি পায়নি, কি আশা পূরণ হলো না, কি অর্জন করতে হবে, সে হিসেব কষতে কষতেই কাটিয়ে দেয়। জীবনের অন্তিম মুহূর্তে অপ্রাপ্তিগুলো তাকে হতাশার চাদরে ঢেকে ফেলে। অথচ সে জীবনে কত কিছুই না পেয়েছে, সে তার সুখ ও সন্তুষ্টির মুহূর্তগুলোই ভুলে যায়। আমাদের প্রত্যেকের মৃত্যু একদম সুনিশ্চিত, তবুও মানুষ এমনভাবে জীবনযাপন করে যেন সে কোনো দিন মরবেই না। অথচ মৃত্যু সময় মতো ঠিকই উপস্থিত হয়ে যায়, আর মানুষ আজীবন মৃত্যুর জন্য অপ্রস্তুতি থেকে যায়। মানুষকে আপনি আপনার সবটুকু দিবেন, তবু কি কি দেননি তা নিয়ে সে আপনাকে সেই অভিযোগগুলো জানাবে। অথচ তাকে দিতে দিতে আপনি স্বয়ং নিঃস্ব হয়ে গেছেন কিনা সেদিকে তার বিন্দুমাত্র লক্ষ্য নেই। আমি এই বাস্তবতাগুলো বলছি, আর কারো ভালো লেগে গেলে সে নাইস, ওয়াও, রাইট লিখে বাহবা দেবে। অথচ কাল যখন আমার এই কণ্ঠ থাকবে না তখন তারা ভুলে যাবে। এটাই প্রমাণ করে মানুষের মন এতটাই নিম্ন হয়ে গেছে যে কাউকে ভালোবেসে বুকে টানতেও সময় লাগে না, আবার সামান্য আড়াল কিংবা সামান্য ভুলে ছুঁড়ে ফেলতেও সময় লাগে না।
এই বৈচিত্র্যময় পৃথিবী, আরও বৈচিত্র্য এই পৃথিবীর মানুষগুলো। ঈশ্বর যখন সুখ দেয় তখন সুখকে উপভোগ করতে ঈশ্বরকেই ভুলে যায়। আবার যখন কষ্ট ও যন্ত্রণা পান তখন আবার সেই ঈশ্বরকে বারংবার স্মরণ করে বলে, হে ঈশ্বর, এত দুঃখ কেন? অথচ সে সুখে সব ভুলে যায়।